সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের একটি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় তিন পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বরগুলো নিম্নরূপ। আপনাদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বরগুলো নিম্নে দেওয়া হলো। কারণ রোল নম্বর বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। এছাড়া ভিডিওটির শেষে ব্যবহারিক পরীক্ষার সময়সূচিও দেওয়া হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।